দেখুন প্রিয় দর্শকবৃন্দ, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম কাবির আহমেদ হোসেনের প্রোফাইল থেকে। যেই যে কেরানীগঞ্জের বালুয়ারটেক, দেখুন আমরা ইতিমধ্যে কিন্তু কয়েকটি ভিডিও আপনাদের মাঝে প্রকাশ করেছি। আমি যে কথাটি বলি যে এখানে যদি কেউ এ পর্যন্ত একজন মানুষের যে পর্যন্ত নাকি মৃত্যু না হবে সে পর্যন্ত এ রাস্তা আর ভালো হবে না। এখানে দেখুন আমরা দেখি যে নেতৃবৃন্দদের কথাই কি বলবো বা স্থানীয়দের কথাই বা কী বলবো, এই রাস্তাটি হচ্ছে একটি বড় বড় গাড়ি এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে প্রতিনিয়ত। আর দেখুন এই অবস্থা যেন থামছেই না। তো এ থেকে কীভাবে পরিত্রাণ পেতে পারি? এই যে আমরা বারবার এটি প্রচার করে যাচ্ছি, এই ইউনিয়ন পরিষদ কি এগুলো দেখে না? উপজেলার প্রশাসন কি এগুলো দেখে না? তাহলে যখন নাকি কয়েকজন মানুষ এই রাস্তায় তাদের জীবন বিলিয়ে দিবে, তখন কি এ রাস্তার সংস্কার হবে? আর তখন যদি সংস্কার হয়, তো এই যে কারো বাবা, কারো মা, কারো সন্তান যখন নাকি হারাবে, তখন কি এ রাস্তা দিয়ে ভালো হলে তখন আর কি হবে? তাই একটি ভুল সারা জীবনের কান্না, কিন্তু সেই ভুল তো আমরাই করে যাচ্ছি। এই যে যারা নাকি ক্ষমতায় আসবেন, এই এখন তো একটা সুবর্ণ সুযোগ, যারা নাকি এই রাস্তাটির ভালোভাবে কাজ করবে। তো অনেকেই দোহাই দেয় যে কয়েকদিন পর এখানে বড় রাস্তা হবে। তো এই বর্তমানে যে অবস্থা, সে অবস্থা থেকে সংস্কার না করে বড় রাস্তা পরে করলে কি সমস্যা? আগে আমাদের এই যতটুকু রাস্তা অসম্পূর্ণ রয়েছে, মানুষের দুর্ভোগ বাড়ছে, আগে সেটার সমাধান করতে হবে। তা না হলে কিন্তু কারো মায়ের সন্তান এ রাস্তায় ললিয়ে পড়বে। কি একটি অবস্থা। তো আমি স্থানীয় নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ইউনিয়ন, উপজেলা যারা নাকি উচ্চ মহলে রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে উচ্চ মহলে ভিডিওটি পৌঁছে যায় এবং অতি সত্বর এই রাস্তার কাজটি হয়। তা না হলে কিন্তু নিশ্চিতভাবে বলা যায় যে কারো না কারো মায়ের সন্তান অবশ্যই এখানে নিহত হবে, জীবন বিলিয়ে দিবে। আর দেখবেন যখন নাকি একটি জীবন এখানে চলে যাবে, তখন দেখবেন যে হাজার হাজার নেতৃবৃন্দ হয়তো বা এখানে আসবে শো অফ করার জন্য।
তো এই ছিল অবস্থা। দেখুন এরকমভাবে। আর আমরা এমন অনেক ঘটনা দেখেছি, অনেকের হাত ভেঙে গেছে, অনেকের পা ভেঙে গেছে। কিন্তু যারা নাকি নতুন চালক এ রাস্তা যা দিয়ে যাওয়া আসা করে, তাদের কিন্তু নিশ্চিতভাবে বলা যায় যে তারা এই রাস্তায় গেলে আহত হবে, তাদের বাইক, অটো রিক্সা, সিএনজি উল্টে যাবেই যাবে। কিন্তু যারা নাকি পুরন চালক আছে হয়তোবা তারা এই বিষয়টি বুঝবে, কিন্তু যারা নাকি নতুন চালক রয়েছে তাদের জন্য কিন্তু এই রাস্তাটি খুবই ঝুঁকিপূর্ণ। তাই যারা নাকি কেরানীগঞ্জে এই রাস্তা ব্যবহার করছেন বা করবেন, অবশ্যই আপনারা একটু সচেতনভাবে করবেন। আর এই এলাকার মানুষ দেখি, আপনি যখন নাকি যাবেন দেখবেন যে সবাই শুধু দেখে, চারপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, কিন্তু তারা যেখানে কোনো লাল নিশান দেওয়া দরকার কিংবা কোনো সংগঠন এখানে আসবে, তেমন আটে আমরা বছরের পর বছর দেখছি না, বা স্থানীয়রা এখানে কোনো ভূমিকা পালন করছে না, যা খুবই দুঃখজনক।